সো গাইজ, আজকে মূলত সারা দিন এই ইফতারের পিছনে সকালে ঘুমের থেকে উঠে দৌড়াদৌড়ি। আপনারা দেখলেন যে মূলত বাজার করতে গেলাম, বাজার যদি আগে করা ছিল কিন্তু তবুও কমপ্লিট হয়নি, যেটুকু বাকি ছিল সেটুকু আজকে করতে যেও মূলত অ্যাক্সিডেন্ট।
আসসালামু আলাইকুম, it's Taiabur Rahman Sumon and welcome to another video. So guys, প্রথম রমজানে প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতি বছরই চেষ্টা থাকে এলাকার সবার সাথে একসাথে ইফতার করার। সো এই রমজানেও তার ব্যতিক্রম নাই। আর এই রমজানে প্রথম রোজাই সেই কাজটা করার চেষ্টা করা। সো আজকে মূলত এলাকার সবার সাথে একসাথে ইফতার করার একটি চেষ্টা। সাধারণত প্রতি রমজানেই মূলত ইফতারগুলো বাইরে থেকে কিনে আনা হয় আর ঘরে কিছু মেক করা হয়। এই অল ওভার দিয়ে মূলত ইফতারগুলো কভার করার চেষ্টা করা হয় এই অনুষ্ঠানটায়। কিন্তু এবার মূলত আমাদের নিচের তলার আঙ্কেল মূলত এই সেক্টর সম্পর্কে উনি খুবই ভালো পারে বা ওনার একটা অভিজ্ঞতা আছে, তাই ভাবলাম যে কেন না যদি বাসার মধ্যেই সবকিছু মেক করা হয় তাহলে একটা সো কল্ড পিকনিকেরও একটা ভাইব হয়ে যায় আর আনন্দের সাথে আসলে মূলত সময়টাও কেটে যায়, এমন একটি বিষয়। সো আজকে মূলত ইফতারটা বাসায় মেক করা হবে, গ্যারেজ রুমে চুলা টুলা পেতে, তার মানে এক কোয়ালিটির পিকনিক কোয়ালিটির মতো। সো এটাই আর কি, আশা করি খুবই আনন্দ হবে। সো এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং 3000 সাবস্ক্রাইবারের কাছে নিয়ে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ রইল এবং লাইক দিয়ে ভিডিওটি শুরু করার জন্য বিনীত অনুরোধ। সো আর দেরি না করে তাহলে চলেন শুরু করে দেই রোজার মাসের আজকের প্রথম দিনের ব্লগটি। সো গাইস, চলেন তাহলে আজকে প্রথমেই দেখা যাক কিচেনে মূলত কি রান্না হচ্ছে। যদিও রোজা আছি তবুও এদের ঘ্রাণের জন্য আর থাকা যাচ্ছে না। দেখা যাক যে কি রান্না হচ্ছে, ওইটা আগে দেখি, দেন তারপরে মূলত একটু ছোটখাটো বাজার করতে যেতে হবে, because পাকুড়া নতুন করে আইটেম একটা অ্যাড করা হয়েছে। সো তার জন্য কিছু বাজার করা বাকি রয়েছে, এমন একটা বিষয়। যদিও অন্য সকল কিছুর বাজার আলহামদুলিল্লাহ ডান করে ফেলেছি। সো আর দেরি না করে তাহলে চলেন দেখা যাক যে আসলে কিচেনে কি রান্না হচ্ছে। সো গাইস, কিচেনে এসে দেখি হালিমের জন্য গোশ রান্না করা হচ্ছে। আর আমি যেহেতু হেড কুক, সো আমার হাতে টাচ না দিলে তো রান্নায় স্বাদ হবে না, তাই আর কি একটু টাচ দিয়েই দিলাম যাতে করে রান্নায় টেস্ট হয়। আর উপর থেকে এখন বাজার করতে যাবার জন্য নিচে নেমে দেখি এখানে ইলাহি কাণ্ড, অর্থাৎ সকল কিছু কাটাকাটি অল ওভার সব কিছু রেডি করা হচ্ছে। ছোটকালে এই জিনিসগুলো আসলে খুবই উপভোগ করতাম যে এরকম রান্না বাড়া বাসার মধ্যে সবাই মিলে। সো এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে। সো এটাই আর কি। তাহলে চলেন এখন বের হয়ে পড়ি বাজার করতে।
পাতাকপি কত ভাইজান?
30 টাকা পিস।
কম রাখা যাবে না? কি আর করার, যেহেতু দরকার সো নিয়ে নিলাম পাতাকপি। এবার দরকার পেঁয়াজের কালি। পেঁয়াজের কালি কত?
খালি 40টা
কম রাখা যাবে?
কমে যাইতে পাইব।
তিরি অত ওরে পাগল, ও এক আটি হিসাবে বিক্রি করতেছেন না?
1 কেজি নেবেন না? 8 না কেজি।
30টা রাখেন।
খাইব খাইতে।
না না না, 40টা দিয়ে না কাকা, অত কেমনে খাবো? সো গাইস, বাজার শেষ করে বাসায় আসার পথে মূলত হঠাৎ করে বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। মূলত পলিথিন ছিল রোডের উপরে, আর তখন ব্রেক করাতে ব্রেক না ধরে অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। সো এটাই আর কি, বাইকটা ঠিক করে বাসায় আসতে আসতে অনেকটা দেরি হয় এবং এসেই দেখি মূলত রান্না অলরেডি শুরু হয়ে গেছে।
বাস।
হ্যাঁ,
কিছু না দিয়ে বেগুনি এত করলে কেন?
এই তো। হ্যাঁ, আমি ই করতে হয় ভালো,
আমি জানা মতে তো শালটু মাল্টু হ্যান ত্যান কত কিছু
কিচ্ছু লাগে না, আমরা তো কিচ্ছু দিই নাই,
শাক মালু দিলে
ওর তো আর ক্ষতি।
ক্ষতি হয় তো অবশ্যই। তো।
বেগুনি খাওয়া যায়।
Ya Hak, Ya Hak, Ya Hak, Ya Hak, Ya Hak. Rap'te zikir var, bu track'te ilim var. Beslenir iman. Her yer ihtilaf, şer ve istila. Bence bir liman. Gerçekte kitapta yazılı bu Kur'an. Dur bak burada G-Flow Mus'ab. Anlatır hak kitap, yalan ve hakikat, cabası tarikat. Sana yobaz derler, böyle olmaz derler. Onlar gibi düşünmedikçe çoban derler. Biz Müslümanız, düşüncemiz hüsnü zandır. Bak istediğin güçle saldır. Biz Rabbe müptelayız. İşimde Allah, dilimde Allah, zikrimde Allah, fikrimde Allah, aklımda Allah, aşkımda Allah, aslımda Allah, kanımda Allah. Hasbi Rabbi Cellallah, ma fi kalbi gayrullah, Nur Muhammed.
সো গাইজ, সকল প্লেটে মূলত ইফতার পরিবেশন করা শেষ। এখন মূলত ডিস্ট্রিবিউশনে নামতে হবে, মূলত বাসায় বাসায় যে ইফতারগুলো সাবমিট করতে হবে এমন একটি অবস্থা। সো আমাদের ইফতার মেনুতে মূলত খাবার আইটেম হিসাবে রয়েছে পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, সবজির চপ, ধনেপাতার চপ, পাকুড়া, ছোলা, পেয়ারা, খেজুর, ক্ষীরই এবং হালিম। সো গাইজ, এইটা হচ্ছে মূলত আমাদের আজকের ইফতারি। সো আর দেরি না করে তাহলে চলেন এখন বের হয়ে যাই ডিস্ট্রিবিউশনের জন্য।
গাইজ, আজকে মূলত সারাদিন এই ইফতারের পিছনে সকালে ঘুমের থেকে উঠে দৌড়াদৌড়ি। আপনারা দেখলেন যে মূলত বাজার করতে গেলাম, বাজার যদি আগে করা ছিল কিন্তু তবুও কমপ্লিট হয়নি, যেটুকু বাকি ছিল সেটুকু আজকে করতে যেও মূলত অ্যাক্সিডেন্ট করে এখন আমার এই জায়গা মূলত কাইটে গেছে, এখানে কাটা আছে, এরকম একটা অবস্থা। তারপরে এসে আবার এইগুলো দেয়া। সো এই অল ওভার বিষয় কমপ্লিট করে তারপর মূলত আজকে ইফতার করতে হবে। ইফতারের এখনও অলমোস্ট, তার আগে যদি সবগুলো কভার করে দেওয়া সম্ভব হয় তাহলে আলহামদুলিল্লাহ। প্রথম রমজানটা মূলত এইভাবে অতিবাহিত করতে পারছি, তার জন্য অনেক শুকুর। আর এলাকার সবারই দেওয়া হয়ে গেছে।
খেজুর উঠাই চালা পাইছি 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 পাইছি।
পিছনে বাকি।
আলহামদুলিল্লাহ সবাইকে ঠিকঠাকভাবে ঠিক সময়ে মূলত ইফতারটা পৌঁছে দিতে পারছি। আর এখন মূলত আমরা ইফতারটা শেষ করি দেন তারপর আবার কথা হচ্ছে।
কি অবস্থা মামু, তুমি এই যে ফ্ল্যাট হইয়া পড়ে রইছো কেন? তুমি ফ্ল্যাট হয়ে কেন শুয়ে রয়েছো? তুমি কি টায়ার্ড হয়ে গেছো সারাদিন রোজা রেখে? ওর মামু টায়ার্ড হয়ে গেছে গাইস, এইভাবে খাইয়ে দিয়ে সে এখন। আমার আজকে সারাদিন আসলে প্রচুর ধপলপূর্ণ একটা জার্নি গেল, সেই জার্নিটা নিয়ে শেষ করে এখন মূলত
মাগরিবের নামাজ শেষ করলাম। আর সব থেকে প্রবলেম হচ্ছিল পায়ে মূলত অ্যাক্সিডেন্ট করে কাইটে গেছে, সো তার জন্য নামাজ পড়তে গেলে অনেক ঝামেলা হচ্ছিল অনেকটা বিষয়। আলহামদুলিল্লাহ, আসলে প্রথম রমজানটা এলাকার ফ্যামিলির সাথে ইফতার করাটা আসলেই খুবই একটা অসাধারণ মুহূর্ত কাটিয়েছি। তার কারণ প্ল্যানই ছিল এমনটা যে এবার প্রথম রোজাটা মূলত এলাকার সবার সাথে একসাথে ইফতার করার একটি ব্যবস্থা, সো সেটা করার চেষ্টা করলাম। যদি আজকের দিনটা অনেক হ্যাসেল ছিল, তার কারণ আজকে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্টও হয়, যার কারণে এই যে হাতে এখানে একটা স্পট আর পায়ে একটা স্পট আছে। সো মূলত বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেটা নিয়ে একটু দৌড়দৌড়ি অল ওভার বিষয় নিয়ে। আলহামদুলিল্লাহ সর্বশেষ মেন বিষয়টা হচ্ছে ইফতারটা ভালোভাবে হয়েছে, সব দিক থেকে সবকিছু ঠিক ছিল, এটাই হচ্ছে বড় বিষয়। আশা করি আপনারাও ব্লগটা উপভোগ করেছেন। সো এরকম ইনশাল্লাহ চেষ্টা করব যে রোজার প্রতিদিন ব্লগ দেওয়ার জন্য, বাদ বাকি আল্লাহ ভরসা। আর আপনাদের স্বতঃস্ফূর্ততা থাকলে ইনশাল্লাহ রমজানের প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। সো এটাই আর কি। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং লাইক দিয়ে ভিডিওটি শেষ করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। আজকের ব্লগটা এই পর্যন্তই। সো আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হচ্ছে খুবই শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আপনি ভালো থাকলে ভালো থাকবে আপনার ফ্যামিলি, এবং আপনার ফ্যামিলি ভালো থাকলে ভালো থাকবে আমাদের দেশ। আসসালামু আলাইকুম।
I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends.